প্রতিক্রিয়াও আছে, সেটা নিয়ে তুমুল আলোচনা চলছে সচিবালয়ে। তো এই জায়গাগুলোতে আমাদের মোকাবেলা করেই আমাদেরকে কাজ করতে হচ্ছে সাংবাদিক সমাজের কল্যাণে, এবং আগামী দিনগুলোতে এই সাংবাদিক কল্যাণ ট্রাস্টকে আরও কি কি ক্ষেত্রে সাংবাদিকদের কল্যাণে একটা টেকসই ভূমিকা রাখার জায়গা তৈরি করা যেতে পারে, সেগুলো নিয়ে আমরা কাজ করছি। আজকে যারা এখান থেকে এই সম্মানী পাবেন, এদের সম্মানের অঙ্কটা কতটা কি সেটার চাইতে বড় কথা হলো আমরা আমাদের আন্তরিকতা দিয়ে পুরোটা সামর্থ্য দিয়ে আমরা চেষ্টা করেছি আপনাদের আবেদনগুলোর প্রতি সম্মান জানাতে, সুবিচার করতে যতটা পেরেছি। ধরে নিতে হবে আপনাদেরকে এটা সর্বোচ্চটা। আমি এটাও উল্লেখ করতে চাই, আমাদের ফান্ডের যেই আবেদন অনুযায়ী যেটা দিতে পারতাম তার আমাদের অর্থের সঙ্গতির বাইরে গিয়ে কম দেয়া হলো কিনা সেইভাবে বিবেচনা না করে ধরে নেবেন যে এটা আমাদের সাধ্যের মধ্যে সর্বোচ্চটা আমরা দিয়েছি, এটা বিশ্বাস করবেন।
প্রধান আলু চকের জায়গা ইব্রাহিমপুর হবে।
তাহলে আমি মনে করি আমার প্রতি সুবিচার করা হবে, কল্যাণ ট্রাস্টের প্রতি সুবিচার করা হবে। আপনারা যারা আছেন আমাদের এই নতুন বাংলাদেশের নতুন ধরনের চ্যালেঞ্জের মধ্যে আছি আমরা গণমাধ্যমের নিয়ে, আমরা সামাজিক মাধ্যমগুলো, সামাজিক যোগাযোগ মাধ্যম এতটাই স্বাধীনতা ভোগ করছে, যা খুশি তাই হচ্ছে এখানে, এবং চরিত্র হননের জায়গা সরকারের বিভিন্ন উপদেষ্টা বলেন এবং সরকারের সাথে ঘনিষ্ঠ লোকজনের, এইসব জায়গাগুলোতে যদি আমরা দায়িত্বশীলতার জায়গা থেকে সংবাদকর্মী হিসেবে আমরা যদি গা ভাসাই, দায়িত্বশীলতার জায়গায় যদি আমরা না থাকি, তাহলে কিন্তু আমাদের আবারও নিয়ন্ত্রণমূলক পরিস্থিতির মুখে আমাদেরকে কিন্তু পড়তে হবে।
সব ঠিক আছে ইনশাল্লাহ।
একটা পর্যায়ে কিন্তু দেখা যাবে যে এই সাংবাদিকদেরকে স্বাধীনতা দিয়ে দেখা গেছে যে স্বাধীনতাটা লাগামহীন পর্যায়ে চলে যাচ্ছে, তখন আবার যদি আমরা নিয়ন্ত্রণমূলক পরিস্থিতির মধ্যে পড়ি, সেটা আমাদের জন্য কিন্তু খুব দুর্ভাগ্যজনক হবে। এখানে যারা আছেন এবং যারা নাই, প্রত্যেক সাংবাদিক বন্ধুর প্রতি আমি আহ্বান জানাবো, প্রত্যেকে যার যার জায়গা থেকে দায়িত্বশীলতার জায়গা, এখন আমাদের কোনো বাধা নাই, আমাদের হুমকি নাই, তুলে নিয়ে যাওয়ার ভয় নাই, ডিজিটাল মামলার হুমকি নাই। এই কারণে আমরা যদি সাংবাদিকতার লাগামহীন সাংবাদিকতায় চলে যাই, আমরা যদি যা খুশি তাই করি, তাহলে কিন্তু এটা যৌক্তিকতা দাঁড়াবে যে না, এইভাবে চলতে দেওয়া যাবে না, নিয়ন্ত্রণ দরকার। এটা যাতে না হয় আমরা সবাই এ ব্যাপারে সচেতন থাকবো, এই আহ্বান আপনাদের কাছে জানাতে চাই। এখানে এই আয়োজনের সাথে যারা যুক্ত ছিলেন, আয়োজন করেছেন, কষ্ট করেছেন, প্রত্যেকে বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্টের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।